আপনি কি স্বপ্নে দেখেছেন আপনি ডিম ভাজছেন? অনেকেই এমন স্বপ্ন দেখে ভাবেন এটি স্রেফ রান্নার দৃশ্য, কিন্তু তাবির অনুযায়ী এর গভীরে লুকিয়ে আছে অশুভ বার্তা। বিশেষ করে যদি স্বপ্নদ্রষ্টা হন একজন বিবাহিত নারী, তবে এই স্বপ্নের তাবির হল স্বামী অন্যত্র বিবাহ করতে পারে, অথবা আপনি নিজেই তালাকপ্রাপ্ত হতে পারেন। ডিম, যা নতুন জীবনের প্রতীক, এইখানে তা হয়ে দাঁড়ায় সম্পর্কের পরিবর্তনের পূর্বাভাস। তাই এই স্বপ্নে সতর্কতা রয়েছে, পারিবারিক সম্পর্কে সচেতন থাকার ইঙ্গিত। এমন স্বপ্ন দেখলে আতঙ্ক নয়, বরং আত্মবিশ্বাসের সাথে পরিস্থিতি সামলান। আরও এমন বাস্তব ঘনিষ্ঠ স্বপ্নের তাবির জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা চ্যানেল।